ব্যর্থতা মানে শেষ হয়ে যাওয়া নয়, ব্যর্থতা মানে আবার নতুন করে শুরু করা।
এই পদ্ম ফুলকে আমরা হাতছাড়া করতে চাই না।
তোমরা এত নিচে নেমে গেছো।
কে দেখলো কি দেখলো না তাতে আমার কিচ্ছু যায় আসে না।
সুখেরই পরশ পেলাম এতদিন পরে, সে সুখের হৃদয়েতে কাঁপন ধরে।
আপনি পঞ্চাশ কোটি টাকার বেইমানি করেছেন, এর শাস্তি আপনাকে পেতেই হবে।
কি কইবার চাও তুমি?
জঙ্গি বানাইতেছ, জঙ্গি।
দেখি কুসংস্কারের কুয়াশা সমাজে বেঁধেছে বাসা, সচেতন মানুষের আশা যেন গুড়ে বালি। আরে কাকে গান গায় ময়না কোকিল মারে দেখি তালি। উল্টো পথে উল্টো মতে যুগের হাওয়া, কষ্ট বুকে নিয়ে আমার এ গান গাওয়া।
আমি দেখবো পত্রিকা কিভাবে চলে।
প্লিজ আপনারা থামুন।